ছিল। তখন আমি তাকে জিজ্ঞেস করি, তখন সে বলে আরে ধুর, সবাই মিলে সবাই সহ্য করতে পারতেছে না, তোমাকে আমি বিয়ে করছি, তুমি এগুলো কানে নিও না। এবং ওই দিনই ফার্স্ট আমাকে চড় মারে। আমি এর আগের ইন্টারভিউতেও বলেছি যে প্রথম কবে আমাকে মারে, ওই ফোনের কল এবং ওই কলের জের ধরেই।
তাহলে আমরা আপনি বলতে এটা ধরে নিব সুগার মামির জন্য আপনার সংসার এলোমেলো বা আজকে এরকম।
অবশ্যই সে চায় না আমার সংসার হোক, সে চায় নাই, আলটিমেট চায় নাই। And today and tomorrow Rasel Mia যদি মানুষ হয়ে থাকে এবং স্রষ্টার তৈরি যদি একজন মানুষ হয়ে থাকে, today and tomorrow Rasel Mia বুঝবে যে কে তার সংসারের শেষ করেছে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কথায় যেটা বোঝা যাচ্ছে যে এটার জন্য দায়ী হচ্ছে যিনি সুগার মামি, তার কথা।
ডেফিনেটলি, কারণ তার কথা উঠতো, তার কথায় বসতো।
তাহলে
এখন সে যদি বলতো আই রাসেল তুমি সংসার করো, তাহলে নিশ্চয় রাসেল করতো। তাহলে সে বলে নাই, আমার কথা শুনেন, তাহলে সে বলে নাই। এবং তার আরেকটা নিউজে আমি, সে জেল থেকে বের হওয়ার পরে বলছে একটা জায়গায় যে আমাকে বলছে জামা কাপড় নিয়ে বের হয়ে যেতে, আমি তো জামা কাপড় নিয়ে বের হয়ে গেছি। ভাই আপনারা, আমি বলবো জামা কাপড় নিয়ে বের হয়ে যান, আপনি জামা কাপড় নিয়ে বের হয়ে যাবেন অন্য কারো কথায়? তাহলে সে আপনার কি লাগে,
সুগার মাম্মি।
কি লাগে সে আপনার? প্রশ্ন আপনারা আপনারাই উত্তর দেন, আমি তার প্রশ্ন তাকে ছুড়ে দিলাম।
আচ্ছা, আপনার মোবাইলে আমরা এভিডেন্স দেখেছি যে ওই সুগার মাম্মির নামে তো আপনার কাছে অনেক অনেক রহস্য এসেছে।
ওটা আমি আদালতে পেশ করব, এখানে না।
আচ্ছা আচ্ছা, মানে ওটা একটু যদি হিংস দেন আসলে কি টাইপের, মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা
যারা হিংস পাওয়ার, আমজনতা তো বোকা না, সবাই হিংস পেয়ে গেছে।
না না বর্ষায় আপনি কি চাচ্ছেন যে না, আপনি কি চাচ্ছেন যে তারা দুজন মিলে আসলে একটা চক্র, এগুলো আসলে তারা দুজন মিলে করছে?
অবশ্যই চক্র, চক্র না হলে আমাকে বিয়ে করবে কেন? তাড়াহুড়ো করে 17 তারিখের বিয়ে 16 তারিখে হবে কেন? এবং যেখানে ভেন্যু সিলেক্ট করা, অনেক সাংবাদিকদের ইনভাইট করা, কার্ড রেডি, সমস্ত কিছু রেডি, সেখানে কেন ভেন্যু চেঞ্জ হয়ে যাবে? এবং বিয়ের 2 দিন পর থেকে কেন অশান্তি করবে? ভাল লাগে না, কেন ভাল লাগে না, কারণ নাই, যখনই বাসা থেকে বের হয়ে যাবে সুগার মাম্মির আশ্রয়ে চলে যাচ্ছে, এগুলো তো ডেফিনেটলি ফ্যাক্ট।
এক টাকার কাবিনের বিষয়টা একটু যদি বলতেন।
ও তারপরে বিয়ের মধ্যে এই 1 টাকার কাবিন হইতে হবে, এটা ভাইরাল হবে, 1 টাকার কাবিন হইতে হবে, লাইফটা কিন্তু এখনো আছে। তখন গিয়ে আমার এক ভাই বাধা দিছে যে না হবে 30 লাখ, আরেকজন বলছে না হবে 15 লাখ, এবং তারই লোক বলছে না হবে 10 লাখ।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে রাসেল মিয়া তো আসলে বলেছে যে আপনি নাকি ওনাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে বিয়ে করেছেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় উনি কি আপনাকে আপনার যে এই ইয়া আছে, আপনার তো ইনফ্লুয়েন্সার, আপনার ইনকাম ভালো, আপনাকে কি উনি টাকার জন্য বিয়ে করেছে এমন মনে করেন, নাকি উনি যেটা বলেছে যে আপনি
হুম হুম
ওটা একটু ধরে নিন।
তাকে লাইভের মধ্যে এসে বলেছিল আপনি তাকে হচ্ছে ব্ল্যাকমেল করে বিয়ে করেছেন, ইমোশনাল ব্ল্যাকমেল, সেটা মনে
বা
উনি বারবার
হয়?
ইমোশনাল, আচ্ছা ইমোশনাল ব্ল্যাকমেলটা কাদেরকে করা হয়?
আল্লাহর কাছে বিচার চাচ্ছে।
আন্ডার 18, সে কি 18 বছরের নিচে? তার 2টা বিয়ে হয়েছে, সে কি নাবালক নাকি সে অবিবাহিত? সে এমন একটা ভান ধরেছিল বিয়ের সময়, পুরো দুনিয়ার কাছে কিন্তু সে অনেক উপরে উঠে গেছিল, পুরো মিডিয়াতে সবাই তাকে বাহবা দিছে যে একটা এতিম বাচ্চা তারই সঙ্গে একটা বিধবা নারীর দায়িত্ব নিছে রাসেল মিয়া, অবিবাহিত একটা পুরুষ হয়ে, সবাই কিন্তু সিম্প্যাথি দিছে তাকে। কিন্তু পরবর্তীতে কি বেরোলো? দুইটা বিয়ে এবং কতগুলা ডজনে ডজন হচ্ছে অবৈধ সম্পর্ক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ,
উনি কথায় কথায় আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, উনি ধর্মটাকে ব্যবহার করে। মানে আপনি কি মনে করছেন যে কোনো একটা ঘটনা ঘটলে কোরআন সামনে নিয়ে আসে, এটা কি ধর্ম ব্যবসা না?
একটা জিনিস আমি বলি, আমি একটু বলি, দেখেন, সে আমাকে বিয়ে করার আগে দেখেছে আমার চলন বলন কথাবার্তা। আমার ফোনে কখনো কোনো ছেলের কল আসে না উইদাউট ওয়ার্ক, কাজ ব্যতীত আমি কারোর সাথে কথা বলি না, আমার সেই সময় নাই। তো সে দেখেছে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আলহামদুলিল্লাহ ফরজ কাজগুলো করি, এবাদতগুলো করি, পর্দাটা আমি করতাম না। এবং সে বিয়ের পরে যখন দেখছে যে আমি আস্তে আস্তে পর্দার দিকে যাচ্ছি, তখন সে বুঝতে পারছে যে আমাকে আটকানোর একটাই জায়গা, সেটা হচ্ছে কোরআন। কোরআন ছাড়া তো আমাকে সবার কাছ থেকে আলাদা করতে পারবে না। তখন গিয়ে সে কোরআনটা ধরা এবং সেটা ওই সুগার মাম্মির বাসায়, সুগার মাম্মি কিভাবে পারলো আমার মতো মানে একটা সার্ভাইভার, আমার মতো একটা নারীকে এইভাবে কোরআন ছুঁয়াইতে? অবশ্যই কোরআন ব্যবসা, অবশ্যই তারা কোরআনকে আমার উইক পয়েন্ট হিসেবে ধরছে, কারণ জানে কোরআন শরীফ ছুঁইলে আমি আর দুনিয়াতে কোনো কিছু তাকাবো না। এবং আমি তখন ট্রমাটাইজ ছিলাম। আপনারা ওই সময়কার প্রত্যেকটা লাইভ আমার দেখবেন।
বর্ষা, আমরা জানি যে আপনার বাসায় কোরআন আছে, কিন্তু সুগার মামির বাসায় কেন নিয়ে যাওয়া হয়েছে?
সুগার মাম্মির বাসাতে যে কোরআনটা ছিল খাবার টেবিলের পাশে, ওই কোরআনটা নিয়ে আসছে, সে নিজের হাতে নিয়ে আসছে, এনে আমার হাতে দিছে।
কেন আসলে তার বাসাতে কেন?
তার বাসাতে আমাকে মেরে নিয়ে গেছে, এখান থেকে মারতে মারতে টেনে নিয়ে গেছে। এখানে অনেক সাক্ষীও আছে, আপনাদেরকে দিয়ে দিবে। নিচে আমার গার্ডস আছে, এর আগেও তো দিছে, সাক্ষী নিয়ে যান, এভিডেন্স পুরো বিল্ডিং আছে।